Hello guys, welcome to my channel. তো আজ এখন বাজে সকাল 7:30, আর উঠেছি ওই 7টার দিকে। উঠে একদম ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো আজকের একটা অন্য জিনিস দেখাতে চলেছি। তো আমি সৌম্য, তোমরা দেখছো Soumya Das vlogs. Welcome to my channel. চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি জমিতে। জমিতে কেন যাচ্ছি তো চলো একটু পরেই দেখা যাবে। চলে এসেছি আমাদের জমিতে, তার কারণ আমাদের জমিতে আজকে হাল হচ্ছে, তাও আবার পাওয়ার টিলার দিয়ে। আর আমাদের জমিটা কোথায় জানো? আমাদের জমিটা যে উকিলের বাজার রেল স্টেশন, আর এই সোজা একদম প্ল্যাটফর্মের যে টিকিট কাউন্টার, এর একদম অপোজিটে এই যে এই জমিটা, আর ওই যে পাওয়ার টিলারে হাল হচ্ছে। তো বাগাদা এই যে মেন হচ্ছে যে ভিত কাটানো, এটা হচ্ছে একদম ধার থেকে যে চালানো হয়, এইটা হচ্ছে মেন, যেটা ও চালিয়ে নিচ্ছে। এরপরে আমি দেখব চালাতে পারি কিনা। 7:35-এ ট্রেন বেরিয়ে যাচ্ছে। আমাদের বাড়িতে প্রতি বছরই ধানের চাষ হয়, আর যাদের কম ধানের চাষ হয় তাদের হচ্ছে অন্য কারোর ভাড়ায় পাওয়ার টিলার দিয়ে চালিয়ে হচ্ছে ধানের চাষ করিয়ে নিলেই হয়। কিন্তু আমাদের যেহেতু একটু বেশি ধানের চাষ হয়, যার কারণে হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে নিজেদের গরু ছিল, যেটা দিয়ে হচ্ছে হাল হতো, কিন্তু গরু বিক্রি করে তারপরে এই পাওয়ার টিলার কেনা হয়, তারপরে এই পাওয়ার টিলার দিয়ে এখন আপাতত হাল হয়। আর তাই হচ্ছে আজকের এই জমিটা হচ্ছে কিছুদিন আগে অনেকগুলো জমি হাল হয়েছে, এখন এই জমিটার হাল হচ্ছে, আরও বাকি আছে।
2,000 years later.
হচ্ছে আমাদের বাবু টোটনদা আসতিছে, আমাদের বাবু আসতিছে, এই বাগাদা এখন চালাচ্ছে। আজকের আবার 10:30 থেকে ফিজিক্স টিউশান, 1:30 থেকে কেমিস্ট্রি টিউশান, আবার 5টা থেকে ম্যাথ টিউশান আছে। মানে এখানে হচ্ছে যতই দেরি হোক না কেন 9টার মধ্যে আমাকে বাড়িতে চলে যেতে হবে, গিয়ে স্নান টান করে রেডি হয়ে ফিজিক্স পড়ে তারপর ফিজিক্স টিউশান যেতে হবে।
2,000 years later.
তো আমাদের মনে হয় এবারে ড্রাইভার চেঞ্জ হবে। তো আমাদের ড্রাইভার এবারে চেঞ্জ হয়ে গেছে, এই ড্রাইভার বাবু এখন একটু রেস্ট নেবে, আর ওই ড্রাইভার বাবু এখন চালাবে। জিনিস দেখাই, দেখো এই দেখো কত মাছ, হ্যাঁ কচি কচি মাছ ছাড়া হয়েছে।
এখন ঝাঁকে ঝাঁকে মাছ ঘুরতেছে, এগুলো সব পোনা মাছের বাচ্চা। পাঙাশ রূপচাঁদ তো ছেড়েছে, এইগুলো যে চাক হয়ে ঘুরতেছে এগুলো সব পোনা মাছ। এই বাবু এক পাক মেরে চলে এলো। পাওয়ার টিলার চালানোর নিয়মটা আজ বলে দিই জন্য, এই যে চলছে না, ঠিক করে লক্ষ্য করো, এর যে ডান দিকে চাকাটা আছে, ওই যে মাঝখানে যে দাগটা আছে ওইটা দিয়ে যাচ্ছে, আর বাকি বাম দিকেরটা বাম দিক থাক। মেন কিন্তু এইটাই, ডান দিকের চাকা ওই যে দাগটা আছে ওইটা দিয়ে চলবে। আর দেখো ওইটা দিয়ে চলার কারণে আবার ওই দাগটার পরে আবার একটা দাগ হয়ে যাচ্ছে, আবার যখন ঘুরে আসবে ওই যে দাগটা হয়েছে ওই দাগটা দিয়ে আবার ডান দিকে চাকাটা দিয়ে যাবে। এইভাবেই পাওয়ার টিলার চলে। এবারে আমার দান চলে এসছে, এবারে একটু চালিয়ে নিতে হবে।
শঙ্করকে ফোন কর। দুটা নাম্বার তোর কাছে আছে।
আমি দু পাক মতো ঘোরালাম। এই যে এখানে হালগুলো হচ্ছে এটা কিন্তু একবার, এটা হচ্ছে জাস্ট মাটিটাকে নরম করার জন্য, যেহেতু এখানে খুবই শক্ত মাটি। এর ওপরে আবার মানে ওই যে রোয়া বলে যেটা, ওই ধানের যে গাছ রোয়ার আগে আরও একবার হাল হবে। এটা যেমন গোল গোল হচ্ছে, সেটা যেমন ওই কোনা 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 বরাবর হবে, তখন আরও একবার, মানে প্রতিটা জমিতে প্রায় দুবার করে এই হালটা হয়ে থাকে। দাদারা সবসময় হাল করে, তাই হচ্ছে তাদেরগুলো মানে যে সোজা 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 হচ্ছে, আর আমি যে দু পাক মেরেছি দুটোই টেরা বাঁকা। তার কারণ এটাই, আমিও যদি প্রতি বছর এরকম হাল করতাম তাহলে আমারও সোজা হতো, কিন্তু আমি তো আগের বছর করিনি, একদম আগের বছর করেছিলাম, মানে ওই ক্লাস 10-এ হয়তো করেছিলাম, 11-এ করিনি, আর এই 12-এ এখন পড়াশুনো বাদ দিয়ে হাল করছি। এইটা হচ্ছে ক্লাচ, আর ওদিকেরগুলো হচ্ছে মেশিনের গিয়ার আর ফালের গিয়ার। আর এই যে ফাল চলছে নিচে, ফাল তো চলবে এইভাবে।
2,000 years later.
এর অবস্থা একদম খারাপ হয়ে গেছে, তাই হাতে জুতো নিয়ে চলে যাচ্ছি। এবারে বাড়িতে গিয়েই একদম হাত পা ধুয়ে নেবো, বাড়িতে গিয়ে দেখা হবে। স্নানটা করে নিই, করে নিয়ে দেখা হচ্ছে। স্নান করে ওপরে চলে এসেছি, আর এখন বসে গেছি ফিজিক্স পড়তে, যেহেতু ফিজিক্স পড়া আছে তো একটু ফিজিক্সটা পড়ে নিই, ফিজিক্স পড়েই দেখা হবে। মোটামুটি ফিজিক্স পড়া করে নিয়েছি, আর এখন হচ্ছে খেয়ে নেব। তো এখন এবারে খেতে বসে পড়েছি, আলু ভাজা, আলু আর ডিম মোলা, আর হচ্ছে যে ডাল, আর মা হচ্ছে লেবু আনতে গেছে। তো চলো খেয়ে নিই। যাই হোক, এখন টিউশনের জন্য বেরিয়ে পড়েছি, ফিজিক্স টিউশন। আর খাওয়া দাওয়া করে ওই একটা ফিজিক্স খাতা বাঁধছিলাম, তো খাতা বাঁধাও কমপ্লিট।
তো এখন ফিজিক্স টিউশনে যাই, ফিজিক্স টিউশনের পরে দেখা হবে। ফিজিক্স টিউশন শেষ, আর আজকের হচ্ছে বাড়িতে যাবো না কেমিস্ট্রি টিউশনের আগে। আগের দিন যেমন বাড়িতে গিয়ে কেমিস্ট্রি বই আনছিলাম, এখন চলে যাবো কাঞ্চন ক্যান্টিনে, গিয়ে একটু কিছু একটা খেয়ে নেবো, নিয়ে হচ্ছে সোজা কেমিস্ট্রি পড়ে বাড়িতে যাবো। এখন আপাতত আর বাড়িতে যাচ্ছি না। কাঞ্চন ক্যান্টিন থেকে মাংস আর মুড়ি নিয়ে নিয়েছি, এটা এখন খেয়ে নিই। খেয়ে টিউশনের কাছে চলে এসেছি, আর আবার একটা একটা বিস্কুট কিনে নিয়েছি, কিন্তু টিউশনে কেউ আসেনি, শুধুমাত্র প্রীতম ছাড়া। প্রীতম সাহু ও একা বসে আছে। টিউশন শেষে এই সবে বাড়িতে চলে এসেছি, আর এখন একটু রেস্ট নিয়ে নেবো আর ফ্রেশ হয়ে নেবো, হয়ে একটু ভাত টাত খেয়ে আবার হচ্ছে 5টা দিয়ে ম্যাথ টিউশন আছে, তাই বেরিয়ে পড়বো। তাই একটা মেদিনীপুর থেকে একটা আমার ভাইপো এসছে, তো চলো এখন ফ্রেশ হয়ে নিই। এখন খাবো আলু ভাজা, পটল ভাজা, আর ওটা হচ্ছে কুমড়োর তরকারি, আর এটা হচ্ছে কালকের করার মাংসের ঝোল, আর আজকে দুপুরে ছিল আমের চাটনি। তো এখন এগুলো খেয়ে নিই। ম্যাথ টিউশনে বসে আছি, আর এখনও স্যার আসেনি, 5টা থেকে পড়া, এখন বেজে গেছে 5টা 27, তাও স্যার আসেনি। তো যাই হোক, টিউশন শেষে বাড়িতে গিয়ে একেবারে দেখা হবে। বাই। এখন
2,000 years later.
7টা বাজতে প্রায় 10 মিনিট বাকি, আর এখন আমি বাড়িতে চলে এসেছি। সব টিউশন আজকের মতো কমপ্লিট। এখন স্নানটা করে নেব, তো স্নান করে ফ্রেশ হয়ে দেখা হবে আবার। এখন আপাতত বাই। মেনু পোস্ত, ডাল আর ভোলা মাছের ঝোল। চলো এখন তাড়াতাড়ি খেয়ে নিই। তো এখন বাজে 10টা 11, আর আজকে রাতের ডিনার কমপ্লিট, খাওয়া দাওয়া। তো এখন যেটা বলবো, আসলে আমার বাড়িতে যেহেতু আমার মেজেঠু অসুস্থ ছিল, তাই আমার মেজেঠুর হচ্ছে 4 নম্বর যে বোন, মানে আমার বাবারও সেই পিসি আর পিসির ছেলে আর বৌমারা এসছে, যার কারণে বাড়িতে অনেক লোক আছে। আর আমি টিউশান থেকে এসে হচ্ছে একদম একটু ক্লান্ত হয়ে যাওয়ার কারণে আজকে সকাল থেকে 3টে টিউশান করার ফলে একটু শুয়ে গেছিলাম, আর সোজা উঠে খেতে বসে গেছি, একদম মনে নেই ফোন আনার কথা। আবার উপরে এসে ফোন নিয়ে গিয়ে যাই হোক ওইটুকু দেখাতে পেরেছি। আরও অনেক কিছু রান্না হয়েছিল আজকে, যেহেতু বাইরে মাংস খেয়েছি, আবার বাড়িতে এসেও সেই বাসি তরকারির মাংস খেয়েছি, তাই শরীরটা অন্যরকম লাগায় বেশি কিছু খাইনি, এমনকি আম টাম কিচ্ছুই খাইনি, মিষ্টিও ছিল তাও খাইনি। তাই কিছু না খেয়ে এই টুকটাক কিছু একটা খেয়ে নিয়েছি। এইবারে হচ্ছে এডিট করব, করে ভিডিওটা আপলোড করে ঘুমিয়ে যাব। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আর দেখা হবে আবার নতুন ভিডিওতে। আজকের মতো বাই, গুড নাইট, টাটা।